আসসালামু আলাইকুম ভাই, কি করছেন এখানে আপনারা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন আপনি? ভাই, আমরা এইটা আউশ ধানের একটা জাতের আমাদের এখানে ক্রপ কাটিং চলতেছে, অর্থাৎ
এটা কি কি ধান, কি জাতের ধান এটা?
ব্রি ধান 98।
বিরির ধান 98। এটার ফলন কেমন ভাই?
এটার ফলন আসলে আমরা যেহেতু ক্রপ কাটিং করতেছি, ক্রপ কাটিং এর পরে এটা বোঝা যাবে আসলে এক্স্যাক্টলি।
জি জি
বই পুস্তকে এক ধরনের ইয়ে হতে পারে, আবার কৃষক চাষ করার পরে সরাসরি আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শিবগঞ্জের পক্ষ থেকে আমরা এখানে কৃষক ভাইদেরকে নিয়ে এবং আমাদের ডিপ্লোমার যে কৃষি ডিপ্লোমা ইন্টার্নি ছাত্রদেরকে আমরা হাতে কলমে শেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে নমুনা শস্য কর্তন করা হয়।
জি জি, আপনি এখানে কি নিয়মে নমুনা শস্য কর্তন করলেন?
এখানে আসলে নমুনা শস্য দুইটা কর্তন দুইটা সিস্টেমে করা যায়। একটা হলো বৃত্তকার পদ্ধতিতে আর একটা হলো হচ্ছে বর্গাকার পদ্ধতিতে।
জি
তো আমরা মূলত এখানে বৃত্তকার পদ্ধতিতে করা হয়েছে। এটা মোটামুটি হাফ শতক জায়গার উপর এটা করা হয়। এটা মিডলে একটা কঞ্চি দিয়ে সেখান থেকে 2.53 532 মিটার জায়গা নেওয়া হয়, যেটাতে মোটামুটি হাফ শতক হয়।
জি হ্যাঁ,
এটা আমরা মাঝে একটা কঞ্চি দেখতে পাচ্ছেন আপনারা, এই কঞ্চির মাধ্যমে ওখানে মিডল হয়ে আমরা এই যে ফিতাটা, এই মাপের যে ওই মাপের ফিতাটা এই দিক দিয়ে ঘোরায় নিছি, নিয়ে আমরা এই ধানটুকু কাটলাম।
হাফ শতক হয়। এই যে এটা। জি
এখন আমরা এইটা নিয়ে যাব, নিয়ে যাই এইটা আমরা মাড়াই করব, করার পরে ওজন দিব।
জি
ওজন দেওয়ার পরে কিছু সূত্র আছে যেগুলো সূত্রের মাধ্যমে আমরা বের করবো আসলে কাঁচা ধানের ওজন কত, তারপরে শুকনা এবং চালের ওজন পর্যন্ত এখান থেকে বের করা সম্ভব হবে।
জি জি
ধন্যবাদ আপনাকে।
জি দর্শক, আপনাদেরকে কিন্তু পরবর্তী আপডেট জানানো হবে। যেহেতু এখন আমরা এখানে নমুনা শস্য কর্তনের স্ট্রাকচারটা করে নিয়েছি, এই ধানগুলো আমরা বাড়িতে গিয়ে মাড়াই করব। মাড়াই করার পরে আপনাদেরকে ভিডিওতে অ্যাডজাস্ট করে আপনাদেরকে অ্যাকচুয়ালি ফলনটা জানাবো। আর আমরা এমনিতে যে জিনিসটা দেখতে পাচ্ছি যে এই ধান কিন্তু বড় ধানের মতো ফলন হয়েছে। তো ভাই, আমি আপনাকে আর একটা কথা জিজ্ঞাসা করতে চাই যে যেহেতু আপনি এই ব্রি ধান 98 সম্বন্ধে কিছু জানেন, সেই অভিজ্ঞতা থেকে বলবেন যে এই ধানে কোনো রোগ বালাই বা পোকামাকড়ের আক্রমণ হয় কিনা?
হ্যাঁ, এটা মূলত আপনার শর্ট ডিউরেশনের, মানে অল্প জীবনকালের ধান, 110 থেকে 112 দিন এর মধ্যে এই ধানটা কিন্তু সংগ্রহ করা যায়।
জি জি
এই ধান আপনারা দেখবেন এটা কিন্তু চিকন ধান, হ্যাঁ, এটা খাইতে সুস্বাদু, রোগ এবং পোকা প্রতিরোধী।
জি
আপনারা যদি দেখেন এই জমিতে কোথাও কোনো ধরনের রোগ পোকামাকড় নেই, কোনো ব্লাস্ট নেই, কোনো পোকা নেই।
প্রতিরোধী। জি
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এখন আশা করা যাচ্ছে আমরা এটা মাড়াই করার পরে এটার যে ফলন, এই ফলনটা বুঝলেই দেখলেই বুঝতে পারবো আসলে মাঠে এই ধানের যে প্রভাবটা আগামীতে চাষ করা সম্ভব কিনা এই বিষয় নিয়ে আমরা মাপার পরে বুঝতে পারবো।
জি জি ধন্যবাদ। এখন আমরা একটু 1 মিনিট কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। তিনি এই ধান চাষাবাদ করে এখানে কি ভাবছেন যে আগামীতে এই ধান এখানে চাষাবাদ করা যাবে কিনা, সে প্রসঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আমি ইনশাআল্লাহ।
তো ব্রি ধান 98 এটা কোথায় থেকে পাইছেন? এই ধানের বীজটা কোথায় থেকে সংগ্রহ করেছেন?
উপজেলা কৃষি অফিস থেকে সংগ্রহ করেছি প্রবণতা ধান।
ও, এটা প্রণোদনার বীজ হিসেবে আপনি নিয়েছেন, তারপরে এখানে লাগাইছেন।
হ্যাঁ।
তো ব্রি ধান 98 এটা খুব ভালো ধান, তাই না?
খুব ভালো ভালো।
সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা কিন্তু সবাই জানলেন যে প্রণোদনা থেকে পাওয়া যে ধানের বীজ, এটা যদি আপনারা আপনার মতো করে আপনারা যদি রোপণ করেন তাহলেও কিন্তু ভালো হবে। আমরা কৃষি অফিস থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জাত সম্প্রসারণ করার লক্ষ্যে কিন্তু আমরা কৃষক ভাইকে বিভিন্ন সময় অনেক ধরনের জাত দিয়ে থাকি।
আর লাগবে?
তো আশা করি যে আপনারা এই 98 ধান করবেন, তাহলে কিন্তু অবশ্যই ভালো ফলাফল পাবেন। ভবিষ্যতে এই জাত করা যাবে?
না, এই ধান ভালোই লাগতেছে, ভবিষ্যতে করা যায়।
ফলন খুব ভালো, তাই না?
আশানুরূপ ফলন।
আপনার এই যে রোগ পোকামাকড়ের ক্ষেত্রে আপনি কেমন ঔষধ স্প্রে করেছেন?
না, তেমন লাগেনি, খুব
তেমন লাগেনি, এমনিতেই হয়ে গেছে। এখানে তো সেচেরও প্রয়োজন হয় নাই, এমনি প্রাকৃতিক আবহাওয়ার যে বৃষ্টিটা আছে এই বৃষ্টি দিয়ে আপনার ধান চাষাবাদ হয়ে গেছে।
সেচ দেয়নি তেমন, প্রাকৃতিক কারণে। হ্যাঁ।
আপনারা সবাই জানলেন এবং আমরা এই ব্রি ধান 98 ধানের সর্বশেষ যে ফলাফলটা হয় সেটা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। সবাই সাথে থাকুন।
না, এটা।